আসসালামু আলাইকুম বন্ধুরা, আরও একবার স্বাগত জানাচ্ছি অ্যাডভেঞ্চার টুরিস্ট চ্যানেলটিতে। আজকে আপনাদেরকে বিশেষ একটা মন্দির দেখাবো যেটি মূলত গুয়াংজু শহরে অবস্থিত। তো এই মন্দিরটি কিন্তু প্রায় হাজার বছরের পুরনো, যার নাম হচ্ছে দাফো মন্দির। এই দাফো মন্দিরটি মূলত এটা হচ্ছে আক্ষরিক অর্থে যদি বলা যায় তাহলে কিন্তু মূলত এর নাম হচ্ছে বৌদ্ধ মন্দির। এটি গুয়াংজু গুয়াংডং চীনের একটি বৌদ্ধ মন্দির। ইউ এক্সিউ জেলায় মূলত এই মন্দিরটি অবস্থিত। তবে দাফো মন্দিরটি এক হাজার বছরেরও বেশি ইতিহাসের একটি বিশাল মন্দির এবং এটি দক্ষিণ হান রাজবংশ অর্থাৎ নয়শো সতেরো থেকে নয়শো একাত্তর সাল পর্যন্ত অর্থাৎ সম্রাট লিউ ইয়ান দ্বারা নির্মিত হয়েছিল কিন্তু এই মন্দিরটি। তবে এটি ইতিহাসে গুয়াংজুয়ের পাঁচটি বৃহত্তম মন্দির হিসাবে প্রশংসিত হয়েছে। পরে বহুবার ধ্বংস ও পুনর্নির্মিত হয়। মিং রাজবংশের শেষের দিকে মন্দিরটি দিন দিন হ্রাস পেতে থাকে এবং যুদ্ধের ফলে মূলত ধ্বংস হয়ে যায় যখন শ্যাং কেকজি এবং গ্যাং জিমাও ষোলোশো উনপঞ্চাশ সালে মূলত গুয়াংডং যখন জয় করেন। মুক্ত ধর্মীয় বিশ্বাসের জাতীয় নীতি অনুসারে কিন্তু মন্দিরটি হচ্ছে উনিশশো একাশি সালের গুয়াংজু মিউনিসিপ্যাল পিপলস গভর্নমেন্ট কর্তৃক বৌদ্ধ মন্দির হিসেবে পুনরুদ্ধার করার জন্য অনুমোদিত হয়েছিল। তারপর গুয়াংজু বৌদ্ধ সমিতির ভাইস প্রেসিডেন্ট মাস্টার গুয়াংমিং মঠ হিসাবে দায়িত্ব পালন করেছিলেন। তিনি দাফো মন্দিরকে মূলত পুনরুজ্জীবিত করার এবং বড় মন্দিরের শৈল পুনরুদ্ধার করার চেষ্টা করছিলেন। কিন্তু নয়ই আগস্ট উনিশশো তিরানব্বই এ গুয়াংজু মিউনিসিপ্যাল পিপলস গভর্নমেন্ট কর্তৃক ডাফো মন্দিরকে পৌরসভা সুরক্ষিত ঐতিহাসিক স্থান হিসেবে আসলে তালিকায় রাখেন তারা। তো এই মন্দিরটি কিন্তু বিভিন্ন রকমের দামি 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 মূর্তি দিয়ে ভরপুর রয়েছে। এখানে একটা আপু দেখতেই পাচ্ছেন যে সুন্দর করে ওরশিপ করলো। ওরশিপ করে কিন্তু একটা জিনিস আমার মাথার মধ্যে ঢুকতেছে না, সেটা হচ্ছে যে শুধু হিন্দু ধর্মে বা মুসলিম ধর্মেই যে দান বাক্সের ব্যবহার আছে এরকমটা না, এটা এখানেও ব্যবহার আছে। অর্থাৎ পৃথিবীর সমস্ত ধর্মেই সম্ভবত দান বাক্সের ব্যবহার আছে। তো এই যে যে কাঠগুলো দেখলেন বা দেখছেন, এই কাঠগুলো কিন্তু মূলত আসলে লাল চন্দন যেটাকে বলা হয়, তো সেই লাল চন্দন দিয়ে কিন্তু মূলত এই বিল্ডিংটা বা এই ভবনটা তৈরি করা হয়েছে এবং সম্পূর্ণ মোটা মোটা যে গাছগুলো সেগুলো দিয়ে কিন্তু এখানের কাঠ মানে ঘরটা নির্মাণ করা হয়েছে বা এই মন্দিরটা নির্মাণ করা হয়েছে। এটা এটা কিন্তু চারটা ফ্লোর বিশিষ্ট মনে হচ্ছে, কিন্তু চারটা ফ্লোর মূলত এটা নাই। এখানে একটাই রুফ এবং কিন্তু দেখা যাচ্ছে যে চারটি হচ্ছে চালা বা ছাদ আকৃতির কিছু একটা দেয়া আছে। তো এই কাঠগুলো আমরা যতদূর জেনেছি যে এগুলো আসলেই হচ্ছে লাল চন্দন এবং এগুলো হচ্ছে পাহাড়ি অঞ্চলগুলোতে হয়ে থাকে এবং পৃথিবীর সবচেয়ে দামি কাঠ হিসাবে আসলে বিবেচনা করা হয় এই কাঠটিতে। আর এখানে দেখেন ছাদের উপরে বিভিন্ন ধরনের পশু পাখি, যেগুলো আসলে যার কোনো অস্তিত্ব নাই সিংহ ব্যতীত, বাকি সবগুলো যে হাতি এটার অস্তিত্ব আছে, কিন্তু ওদের যে একটা ড্রাগন টাইপের একটা প্রাণী থাকে সেটার কিন্তু আসলে কোনো অস্তিত্ব আছে কিনা আমি জানি না। তো সেই জিনিসটা কিন্তু ওদের এখানে প্রত্যেকটা বৌদ্ধ মন্দিরেই অর্থাৎ বড় যে বৌদ্ধ মন্দির, সেই বৌদ্ধ মন্দিরগুলোতে কিন্তু মূলত এটা থাকে। তো এদিকে মানে এখানে যদি আপনি আসেন তাহলে আপনি প্রথমেই আ একই বুদ্ধের নানান রকমের মূর্তি মূর্তি দেখতে পাবেন। এবং এই যে, যে একটা সিংহর মতো কি যেন এটা আল্লাহ পাক ভালো জানে এটা কি বানায় রাখছে তারা। তবে সিংহরই একটা কপি সম্ভবত, মামাতো ভাই, খালাতো ভাই, ফুফাতো ভাই একটা হইতে পারে। কারণ আ আমাদের দেশে যে সিংহ তাদের তো আর এরকম কিছু নেই। কিন্তু এই সিংহটার কেন এরকম কিছু আছে আমি আসলে জানি না। আপনারা জানলে আমার কমেন্ট করে জানাবেন। তো এদিকে ঢুকলাম, এদিকে ঢুকে দেখি যে বুদ্ধের অসংখ্য মূর্তি দেয়া আছে, রাখা আছে। সাদা একবারে ধবধবে সাদা আছে, আবার কিছুটা কালারিং করা আছে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে সাদা মূর্তি এখানে আসলে রাখা আছে। তো এখানে আরেকটা যেটা আমি জানতে পেরেছি সেটা হচ্ছে এই যে, যে ছবিটা দেখছেন পাশে লাঠি হাতে বা তীর হাতে, উনি, উনি হচ্ছে মাও সেতুং, অর্থাৎ চীনের যিনি ফাউন্ডার অফ ফাদার যেটা, যেটাকে বলা হয়। তো এই জায়গাটায় এই শপটাতে, এই শপটা মূলত ওই বৌদ্ধ মন্দিরের ভিতরেই, এবং এই শপটাতে কিন্তু প্রচুর পরিমাণে মূর্তি আর মূর্তি, অর্থাৎ আমি যেটাকে ব- আমাদের ভাষায় আমরা বলি পুতুল বা মূর্তি যেটাই হোক না কেন, অসংখ্য প্রাণ প্রাণীর এবং বুদ্ধের কিন্তু মূর্তি এখানে আছে। তো সবচেয়ে মজার একটা বিষয় হচ্ছে যে এইখানে আসলে এটার যে দাম আছে আপনাকে তার থেকে বেশি দিতে হবে। বেশি দিতে হবে ওইটা বৌদ্ধ মন্দিরের জন্য সম্ভবত। তো আমি এটা শুনেছি। আর যেহেতু চায়নাতে আসলে ইংরেজি খুব কম বোঝে, সেহেতু মানে আমি একটু কনফিউজ ছিলাম যে এই বিষয়টা নিয়ে যে আসলে এটা সত্য নাকি মিথ্যা। হতে পারে মিথ্যা, আবার হতে পারে সত্য। তবে সত্য হোক বা মিথ্যা হোক এতে নিয়ে আমি কোনো মাথা ঘামাইতেছি না। আমি শুধু দেখতেছি বুদ্ধের যে এত এত ছবি, এত এত মূর্তি এখানে রাখা আছে। হ্যাঁ, তো এই মূর্তিগুলা মূলত আসলে ওরা কি দিয়ে তৈরি করছে? তবে আমি যেটা শুনেছি ম্যাক্সিমামই হচ্ছে আমরা যে চীনামাটির কথা বলি বা রেকাবি প্লেটে আমরা যে খাই, সেই রেকাবি প্লেটের আহ, যেই এলিমেন্ট বা উপাদানগুলো রয়েছে সেগুলো দিয়ে কিন্তু মূলত এই বুদ্ধর এই মূর্তিগুলো নির্মাণ করা হয়েছে। আর এই এখানে মানে এত পরিমাণে মানে মূর্তি আর মূর্তি। তো এইখানে কিন্তু আরও বেশ কিছু জিনিস আছে। এই যে দাড়িওয়ালা এক লোক, আমি বুঝলাম না উনি কে। আহ, আপনারা বুঝে থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। অসংখ্য বুদ্ধের মূর্তি কিন্তু এখানে আছে এবং সেলও হয় রে ভাই, প্রচুর পরিমাণে সেল হয়। মানে বলা বাহুল্য যে যেই এখানে আসে উনি একটা কিনে নিয়ে যায়। কারণ যে বৌদ্ধ মানে বৌদ্ধ ধর্মাবলম্বী সেই কিন্তু এগুলা আহ, একটা মূর্তি, বুদ্ধের একটা মূর্তি কিনে নিয়ে যায়। আর আমার হাতে এমন একটা ব্যাস ছিল, আহ, তো পুঁথিয়ালা টাইপের। তো আমি তো আসলে জানতাম না যে এটা আসলে বৌদ্ধ ধর্মের। তো আমি পরবর্তীতে এই ব্যাসটা খুলে ফেলছি বাসায় হোটেলে গিয়ে, এবং সেটি আর আমি সাথে করে বাংলাদেশে নিয়ে আসি নাই, আর কখনো পরিও নাই। তবে ব্রেসলেটটা আমার খুব পছন্দ ছিল। তো পরবর্তীতে আমি অন্য আরেকটি ব্রেসলেট কিনে নিয়ে আসছি ওইখান থেকে, যেটি আসলে কোনো ধর্মের সাথে যায় না। তো এই মূর্তিগুলো আর দেখার ছিল না কিছু, পরে বের হয়ে আসলাম।
তো এইখানে কিন্তু মেলা বসছে। আপনার প্রতি আমাদের যেমন আ বাইতুল মোকাররমে মেলা বসে, সেরকম মেলাই কিন্তু এখানে বসে। তো আমরা সেই মেলায় তেমন কিছু দেখলাম না, যে কারণ যে কিছু বই পাইছিলাম ওগুলো কিন্তু মূলত চাইনিজ ভাষায়। আর এইখানে যে গাছগুলো আছে এই গাছগুলো সম্পর্কে আপনাদেরকে আমি একটু পরেই বলতেছি, কারণ এই গাছগুলোর অনেক ইতিহাস আছে, এ- এখানে রাখা আছে। তো আমার কাছে একটা জিনিস ভালো, ভালো লাগলো, সেটা হচ্ছে যে তাদের কোনো পেট নাই বা ভুঁড়ি নাই। চাইনিজদের কিন্তু ভুঁড়ি একদমই নাই। কিন্তু এই যে, যে লো- মানে মূর্তিটা, ওনার উনি কিন্তু খুবই গুলুমুলু টাইপের, হ্যাঁ? তো আমার কথা হলো যে যেহেতু ওরা বা ভুঁড়ি পছন্দ করে না, তাইলে এই গুলুমুলু লোকটার পূজা ওরা কেন করে? বা ওনা-, ওনারা ওনাকে তারা অনুসরণ কেন করতেছে না? মানে এটা আমার আসলে একটা প্রশ্ন থেকে গেল। কিন্তু আমি জানি না যে এটাকে, এই মূর্তিটাকে কি বলা হয়। তবে কাঠ দিয়ে কিন্তু অনেক সুন্দর করে আসলে মূর্তিটা তৈরি করছে, মানে অনেক নিখুঁতভাবে। তো যে কারণে আমি এখানে ক্যামেরাটা একটু বেশিক্ষণ ধরে রাখছি, যাতে আপনারা আসলে, আ পরিপূর্ণভাবে এটা দেখতে পারেন। আ কিন্তু এইখানে আ দেখলাম যে, আ আরও কিছু মূর্তির সমারোহ কিন্তু এখানে রাখা আছে। আবার এই মূর্তিটাতে কিন্তু আলো জ্বলে। তো আমি তো দেখে অবাক। তো যাই হোক, পরবর্তীতে ওইখান থেকে বের হয়ে এসলা-, আসলাম। এসে দেখি যে এইখানে ওই সা-, প্রথম যে বিল্ডিংটা দেখছি বা যেই বা, মন্দিরটা দেখছি, এরকম আরও অনেকগুলো মন্দির এখানে করা আছে। আমি তো দেখে অবাক যে বের হবো কোন দিক দিয়ে, কারণ একই মন্দির একই রকম দেখতে এরকম পাঁচ ছয়টা আছে এখানে। তো এখানে ওরশিপ হচ্ছিল। তো এই ওরশিপগুলোতে কিন্তু মূলত হচ্ছে আমি, আ তেমন কিছু এখানে লক্ষ্য করি নাই, শুধু দেখেছি ওনারা কিভাবে ওরশিপ করে, এখানে পূজা দেয় বা ওনারা, আ বুদ্ধকে হচ্ছে, আ পূজা করে বা মানে। তো ওনারা সাধারণত বৌদ্ধকে ওনাদের আল্লাহ বা ভগবান বা ওনাদের সৃষ্টিকর্তা মনে করেন। আর এইখানে একটা মজার বিষয় না বললেই না, সেটা হচ্ছে যে মানুষের পোশাকের কিন্তু কোনো বাধ্যবাধকতা নাই, একদমই নাই। এই যে এখানে একটা আপু যেভাবে উনি ওরশিপ করছে, মানে আমি বুঝতেছি না যে এখানে তো ওরশিপ করার তো একটা জায়গা থাকলেই হতো, কারণ বুদ্ধের এতগুলো, আহ, মূর্তির মানে বিভিন্ন রকমের মূর্তি, তো বিভিন্ন রকমের মূর্তির সামনে গিয়ে বিভিন্ন মানুষ কিন্তু আসলে ওরশিপ করছে। কিন্তু আমার প্রশ্নটা হলো সবাই কেন একটা বুদ্ধের মূর্তির সামনে কেন তারা ওরশিপ করে না? তো আমি জানি না আসলে এটা কেন, আমি জিজ্ঞাসাও করি নাই। এখানে বোধহয় জামাতে ওরা ওরশিপ করে, এই জন্য এক সিরিয়ালে অনেকগুলো রাখা আছে। তো এই সিরিয়ালে রাখতে এখানে কিন্তু আসলে ইয়ে হচ্ছিল, এই যে আমরা যেমন আসলে ত্রিপি-, আহ, কোরআন তেলাওয়াত করি, তো সেরকম এখানে ত্রিপিটক তেলাওয়াত হচ্ছিল বা ত্রিপিটক ওরা পড়ছিল। তো সেই ত্রিপিটক পড়তে পড়তে এখানে আমি একজন শুধুমাত্র একজন নারী, একজন, আহ, কি বলে এটা বৌদ্ধদের থেকে কি বলে আমি জানি না, আহ, সম্ভবত এটাকে যাই হোক একজন পুরোহিত যেটাই বলি না কেন, তো সেই পুরো একজন নারী পুরোহিতকে আমি এখানে আসলে দেখেছি। তো বন্ধুরা, এখানে এই যে এক বিদেশি কাপল আসছে, উনি এসে এখানেই শুরু করে দিয়েছে। যাই হোক, যাক বাসায় যাক, বাসায় গিয়ে তারপরে যা খুশি তাই হোক। বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু আসলে মানুষজন আসছে এবং তারা এসে কিন্তু এখানে বিভিন্ন ধরনের, কেউ এসে যে আগরবাতি জ্বালাচ্ছে, অর্থাৎ প্রতিটি ধর্মেই কিন্তু কিছু না কিছু নিয়মকানুন রয়েছে। তো বৌদ্ধ ধর্ম ব্যতিক্রম নয়। এখানে অনেক সুন্দর একটা কি রাখা আছে আমি জানি না, পুরো একবারে কালো কালারের এবং কিছু মূর্তির মাথা দিয়ে আসলে এটা তৈরি করা হয়েছে। তো আমরা আবার ওদের হচ্ছে একটু সামনে গেলাম এবং গিয়ে দেখতেছি যে এখানে এটা কি আমি আসলে জানি না, মানে কি অদ্ভুত অদ্ভুত আসলে মূর্তি এরা তৈরি করে রেখেছে। কিন্তু এটা মানুষের মতোই দেখতে, কিন্তু আশপাশে কি কি যেন আছে ওগুলো তার কেমন জানি হয়তো আমি জানি না কি ধরনের প্রাণী হতে পারে এগুলো। তো এখানে পুরো বিল্ডিংটাই হচ্ছে এরকম। আর এখানে দুজন মানে মূর্তি রাখা আছে। এই মূর্তি দুইটা আমি বলতে পারবো না এটা কি মূর্তি। তো এই মূর্তিটাকে দেখে আমার কাছে একটা জিনিস বারবার মনে হচ্ছিল যে এরা এত সুন্দর কারুকাজ করতে পারে বা কাঠ দিয়ে এত সুন্দর সুন্দর মূর্তি তৈরি করে অথবা অন্যান্য ডিজাইন তৈরি করে, এটা আসলে আপনার মন কাড়তে বাধ্য। এখানে যা দেখছেন এখানে কিন্তু অধিকাংশই হচ্ছে কাঠের তৈরি এবং কিছু আছে যেগুলো শ্বেত পাথরের তৈরি, তবে কাঠের তৈরিটাই হচ্ছে মূলত বেশি। ছোট বাচ্চারা এখানে এসে ওরশিপ করে গেল, আমরা দেখলাম একজন একটু দুষ্টামি করছিল ফার্স্টে, পরবর্তীতে সে কিন্তু আবার ওই সাদা গেঞ্জি যে পরা ও একটু বেশি দুষ্ট। চলুন ওদেরকে একটু ফলো করি, ওদের ওর ওরশিপ করার সিস্টেমটা দেখেন। হ্যাঁ,
Hello Hello，
Where are you come from?
Bangladesh. You know?
Uh, no, no, no.
No, don't know? Oh,
哪里啊？
you don't know Bangladesh?
Bangladesh.
Yeah, near India.
Where is uh, Bangladesh?
Yeah, near India.
Oh, India,
You know? Oh, near India.
India.
A neighbor of India. You know?
<laughs>
<laughs>
问一下那个川普，川普。
Huh?
Um, do you like Trump?
Yes, of course. I like Trump. You like?
哦，
Why, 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 why?
Oh, yeah, because Trump is very good man. <laughs> But you like Joe Biden?
那马克思呢？不是马斯克，马 斯克。
Hmm? ও আমাকে জিজ্ঞেস করতেছে আমি ট্রাম্পকে পছন্দ করি কিনা।
对，那 个埃隆·马斯克是那个那个什么那个那个，嗯
Oh, who is president you like? Who is president you like?
，no no no，听不懂，听不懂。
<laughs> 听不懂মানে বোঝো না। Okay, you like Joe Biden or Trump? Joe Biden is the president of America, you know?
川普，问你怎么喜欢川普？
嗯
Huh, Mayor?
啊，it's very good.
<laughs>
Trump is very good.
Oh,
Trump is uh, a very interesting people.
I like Trump. I like Trump.
yes, yes. Trump is very interesting people. That's right. That's you understand. Okay, say hi.
Bye bye.
Bye bye. See you again. আমি আসলে বুঝতে পারলাম না যে এই বাচ্চাটা আমাকে কেন প্রশ্ন করলো যে আমি আসলে ট্রাম্পকে পছন্দ করি কিনা। হ্যাঁ, পরবর্তীতে আবার ও বলছে যে ও ট্রাম্পকে পছন্দ করে কারণ ট্রাম্প খুব ইন্টারেস্টিং পিপল। তো যাই হোক, ও হয়তো কোনো কোশ্চেন খুঁজে পাচ্ছিল না, এই জন্য ও আমাকে এই প্রশ্নটা করেছে, এই আর কি। দেখুন আরও কিছু জিনিস দেখা যায় কিনা আমরা একটু দেখে নেই। এখানে কি কি আছে? এখানে কিছু বাদাম আছে, কিছু চকলেট আছে, এখানে কিছু ফ্রুটস রাখা আছে এবং ফুল রাখা আছে। এই ফুলগুলো সতেজ সতেজ ফুল। এখানে একটা লেবুর মতো রাখা আছে, আমি এটা ধরে দেখতে পারবো না, তাই ধরে দেখছি না। এখানেও কিছু বাদাম রাখা আছে এবং এখানে কিন্তু আপেলও রাখা আছে। উনি হয়তো কোনো একজন বীর যোদ্ধা হতে পারে, উনি হতে পারে বীর যোদ্ধা এবং সম্ভবত উনি বুদ্ধ না, উনি বীর যোদ্ধা। এবং এখানে ঠিক দুপাশে দেয়া আছে দুটো ছবি। এই ছবি দুটো আসলে কারা হতে পারে এ বিষয়ে আমার কোনো ধারণা নেই, আমি একদম ধারণাহীন বলছি। একটা মজার ইস্যু বলি, সেটা হচ্ছে এই যে যে কাঠগুলো দেখছেন, এই কাঠগুলো কিন্তু রেড চন্দন বা লাল চন্দন যেটা বলা হয়, সবচেয়ে দামি কাঠ। হ্যাঁ, সেই দামি কাঠগুলো দিয়ে কিন্তু এই টেম্পলটা তৈরি করা হয়েছে এবং এখানে মিলিয়ন মিলিয়ন ডলারের কাঠ কিন্তু এখানে আছে। আমরা দেখতে পাচ্ছি এখানে কিছু বৌদ্ধ ধর্মাবলম্বী যারা রয়েছেন ওনারা এখানে ওরশিপ করছেন এবং এই বোদ্ধাকেই ওনাকেই ওরশিপ করছেন।
জানি না উনি কে, তবে আমরা এই মুহূর্তে এখানে জিজ্ঞেস করার মতো কোনো সুযোগ নেই, কারণ হচ্ছে এখানে ইংরেজি বুঝে খুব কম লোকই, তো যে কারণে আমরা বুঝতে পারছি না। তারপরেও আমরা জেনে আপনাকে জানানো আপনাদের জানাবো। বন্ধুরা দেখুন, এখানে এই এই যে বৌদ্ধটা রয়েছে, এই বৌদ্ধ টেম্পলটা রয়েছে, এই বৌদ্ধ টেম্পলটা শুধু এইখানে একটা না, এখানে অনেক অনেক রয়েছে এবং একই সাথে কিন্তু প্রচুর বুদ্ধা টেম্পল আছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যেখানে সুন্দরী সুন্দরী নারীরা কিন্তু আসছে এবং তারা কিন্তু হাফ প্যান্ট পরেই তাদের বুদ্ধা টেম্পলে ঢুকে যাচ্ছে এবং তারা সেখানে ওয়ার্শিপ করছে। তবে হতে পারে এটা তাদের গট বাঁধা বা বাধ্যবাধকতার কোনো নিয়ম নেই, তো আমরা জানি না যে আসলে এখানে কি ধরনের নিয়ম নীতি মেনে পূজা করতে হয়। তবে এই জায়গাটা সত্যি সুশীতল এবং সুন্দর। তবে এই সুন্দর জায়গাগুলোকে আরও সুন্দর করার জন্য তারা বিভিন্ন রকমের ইয়ে নিচ্ছে, বিভিন্ন রকমের অ্যারেঞ্জমেন্ট করে রেখেছে এবং প্রতিনিয়ত আপনাদেরকে যদি আমি একটু দেখাই, প্রতিনিয়তই কিন্তু এখানে পরিচর্যা করা হচ্ছে। আমরা কিছুক্ষণ আগে ওই জায়গাটায় দেখছিলাম যে ওইখানে পরিচর্যা রাখা হয়েছে। তো আমরা আরও কিছু দেখব। এবং ওই জায়গাটা, এটা হচ্ছে বিগ বুদ্ধ টেম্পল। মানে এই জায়গাটা আপনাদেরকে যদি একটু ক্লোজলি দেখাবো, আমি অলরেডি আমি ক্লোজলি দেখে আনার চেষ্টা করেছি। হ্যাঁ, যে ওইখানে ওই যে যে গান টাইপের কিছু একটা ওনারা করছে এই বুদ্ধা টেম্পলের মধ্যে। এখানে এরকম তিনটা এবং চারটা চারটা স্পেস এরকম রয়েছে। অর্থাৎ এই যে আমার আমি যদি দেখাই, চতুর্দিক দিয়ে ঘোরালে যেটা হয়, এই যে চতুর্দিক দিয়ে যে ঘোরালে এরকম এরকম চারটা জায়গা, অর্থাৎ এই যে আমি ঘোরালাম, এটা হচ্ছে একটা জায়গায় আমি ঘুরিয়েছি। হ্যাঁ, এরকম চারটা জায়গা এখানে কিন্তু রয়েছে বন্ধুরা। তো সেই জায়গাগুলো কিন্তু এই এই এত বড় এবং এত সুবিশাল এই জায়গাগুলো বলার বহুল্য। এটা এজন্য এটাকে চায়নারা বলে ডাফো টেম্পল এবং আমরা বাংলাদেশে যারা আছি আমরা বলি ডাফো টেম্পল, কেননা চায়নারা ডি এর উচ্চারণ বরাবরই টি করে থাকে, অনেকটা নোয়াখালীর ভাইদের মতো পাঁচ টাকাকে পাঁচ টাকাকে হাসটিয়া বলে মাঝে মধ্যে যেরকম, ঠিক তেরো সেরকম ভাবেই কিন্তু ওনারা আসলে এখানে ডি কে টি বলে থাকে, তাই এটা ডাফো টেম্পল। এখানে এক ভাই দেখছি উনি এক টাকা দিচ্ছে, এক টাকার সাথে আরো কিছু টাকা দিচ্ছে। অর্থাৎ প্রত্যেকটা জায়গায় কিন্তু এরকম দান বক্স রয়েছে, যেরকম আমাদের মসজিদে থাকে তেমন মন্দিরেও আছে। এবং এখানে বুদ্ধা এভাবে বসে আছে এবং এখানে যে ছোট ছোট গদিগুলো দেখছেন, এই গদিগুলোর উপরে হাঁটু গেড়ে ঠিক এই প্রথমে এভাবে আসে এবং পরে হাঁটু গেড়ে এভাবেই বসে এবং এভাবেই পুজো করে থাকে। এবং এই ওরশিপটা ওনারা খুব ভক্তি শ্রদ্ধা সহকারেই করে থাকে। তবে সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে বাধ্যবাধকতা কিছুই নেই, যে কোনো মুসলিম নন মুসলিম আসতে পারবে কিনা, মুসলিমরা আসতে পারবে কিনা সে বিষয়ে, অন্য কোনো ধর্মাবলম্বী এখানে ঢুকতে পারবে কিনা সে বিষয়ে কিন্তু কোনো বাধ্যবাধকতা নেই। ওদিকে এক চাচা, বুড়ো চাচা, উনি সম্ভবত এখানে পুজো তো করছেই, আমি একটু ক্লোজলি দেখাই, বসে আছে তো আসি মেডিটেশনে বসে আছে। এই যে একজন ভাই মধ্যবয়সী, উনিও এখানে বসে আছে।
এদিকে বুড়া চাচিরা আসছে, হ্যাঁ বুড়া চাচিরা আসছে। ওনার বয়স যদি আপনাদেরকে বলি তাহলে মিনিমাম মিনিমাম ওনার বয়স হবে নব্বই ইয়ে eighty to eighty five eighty to eighty five years. সব ধর্মেই বোধহয় কিছু না কিছু কুসংস্কার আছে। এই যে দেখুন এক সুন্দরী আপু, উনি কিছু ওই আগরবাতি এখানে প্রজ্বলন করলো এবং উনি সম্ভবত কোনো কিছু মান্যতের জন্য এখানে এসেছিল। এই যে দেখুন দুজন দম একজন দম্পতি, হ্যাঁ নিউ কাপল, হবু দম্পতি। এই হবু দম্পতিগণ কিন্তু এখানে দেখুন ওই যে প্রজ্বলন করছে, আলোক প্রজ্বলন করে দুইজন দুই দিকে প্রজ্বলন করছে। ভাই দুইজন দুই দিকে প্রজ্বলন করলে কেমনে তোকে সম্পর্ক টিকবে, এটাই হলো মুশকিল। দুজন এক জায়গায় প্রজ্বলন কর, কিন্তু ওরা এক জায়গায় প্রজ্বলন না করে ওরা কিন্তু দুজন দুই জায়গা থেকে প্রজ্বলন করছে। আর ওদের বিশ্বাস এই জায়গাটায় যদি ওরা আগরবাতি প্রজ্বলন করে তাহলে ওদের যে মান্যতটা আছে সেই মান্যতটা কিন্তু ওরা পূর্ণ করতে পারবে এবং পূর্ণ হবে বলে ওরা বিশ্বাস রাখে। এবং দেখুন প্রজ্বলন শেষে দুজনে মনে হয় নোবেল প্রাইজ পাইছে, সেই খুশিতে কিন্তু হেঁটেই যাচ্ছে হেঁটেই যাচ্ছে। কিন্তু চুলের কালারগুলো ঠিক একবারে আমাদের ওই সোনালী বুক বান্দরের মতো, কিন্তু কিছু করার নাই, এটাই সিস্টেম। দেখুন এখানে অনেক মানুষ আসছে এবং তারা প্রত্যেকেই কেউ এসেছে দর্শনার্থী হয়ে, কেউ এসেছে এখানে ওয়ার্শিপ করার জন্য। সবকিছু মিলিয়ে এই জায়গাটা বরাবরই সমাগম থাকে। এবং ওইখানে যেটা আপনারা দেখছেন, আমি কিছুক্ষণ আগেও দেখেছিলাম যে এই জায়গাটাই কিন্তু এখানে একটা এক ধরনের গানের মতো, ওরা আমাদের যেমন কোরআন তেলাওয়াত হয়, ওদের এখানে সম্ভবত ওদের যে বই আছে বা যে পবিত্র আহ ইয়ে ত্রিপিটক আছে, সেই ত্রিপিটক এখানে কিন্তু ওরা পাঠ করছে। ওনারা ওনাদের ধর্মগুরু যারা আছে তারা কিন্তু এখানে পাঠ করছে। আমি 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 চেষ্টা করবো আর একটু ক্লোজলি দেখানোর জন্য। হ্যাঁ দেখুন, ও দেখুন ও কিভাবে সৃষ্টিকর্তাকে ডাকছে। এই গাছটি সতেরোশো সাঁইত্রিশ সালে এটা লাগানো হয়েছে এবং সব মিলিয়ে আমরা হিসাব করে দেখলাম যে এই গাছটি দুইশো সাতাশি বছর আগের পুরনো গাছ। আসলে বলা বাহুল্য যে এত পুরনো একটা গাছের দেখা পাবো, এটা আসলে অভাবনীয় ছিল এবং অকল্পনীয় ছিল, কিন্তু সেই কল্পনাটাই সত্যি হলো। এই যে দুইশো বছরের পুরনো একটা গাছ, এই গাছটা সম্ভবত ওনারা ছেটে ছুটে অনেকটা ছোট্ট করে রেখেছে। এখানে আরো একটি গাছ কিন্তু আছে, আমরা এই গাছটিও দেখব যে এটা কত বছরের পুরনো হতে পারে।
এটা হচ্ছে সতেরোশো একানব্বই সালের, সেভেন্টিন নাইনটি ওয়ান, সতেরোশো একানব্বই সালের গাছ এটা। দেখুন বন্ধুরা, কি বিশাল প্রচ্ছায়ামূলক একটি গাছ, সতেরোশো একানব্বই সালের গাছ এটা। সত্যি অভাবনীয়। এখানে না আসলে হয়তো বুঝতেই পারতাম না যে আসলে এত পুরনো এনসেন্ট ট্রিগুলো এখানে প্লান্ট করা আছে, এটা হয়তো বুঝতেই পারতাম না। এখানে দেখুন, আমরা একটু যাই যে কি আছে এখানে, এবং এখানে দেখছি কিছু মানুষ আছে, আমাকে স্বাগত জানালো। এবং দেখুন এখানের যে বৌদ্ধ বুদ্ধা এবং বৌদ্ধ ধর্মের যিনি স্রষ্টা তিনি কিন্তু এখানে আছেন, এবং এখানে তার ভক্তবৃন্দ যারা রয়েছেন তারা সম্মানে পূজা করছেন, ওনার ওনার প্রার্থনা করছেন ওনার কাছে। এবং আমরা একটু যদি দেখি, এই প্রার্থনাটা আমি কয়েকবার দেখানোর চেষ্টা করেছি। দেখুন ওইখানে যে ছোট ছোট জায়গাগুলো আছে, ছোট ছোট ওই যে খোপগুলো আছে, দেখুন এই খোপগুলোর মধ্যেও কিন্তু বুদ্ধা অর্থাৎ বৌদ্ধ ধর্মের স্রষ্টা উনি কিন্তু আছেন এবং অনেক সুন্দর করে সাজিয়ে রেখেছে এখানে। দেখুন পুরো জায়গাটা জুড়েই ছোট ছোট খোপ করা এবং বুদ্ধা অর্থাৎ বৌদ্ধ ধর্মের স্রষ্টার ছবি এখানে দেয়া আছে। বন্ধুরা দেখুন এখানে আরও কিছু দেওয়া আছে। এখানে ওনারা বেশিরভাগ জায়গাগুলোতেই হচ্ছে মহিলারা, চায়নাতে মহিলারাই কিন্তু আসলে এগুলো নিয়ন্ত্রণ করে থাকে। আমি শুধুমাত্র দেখেছি মুষ্টিমেয় কিছু জায়গায়, এবং এখানে যে প্রার্থনা হয় সেই প্রার্থনার ক্ষেত্রে অর্থাৎ যেমন মুসলিমদের হুজুররা রয়েছে, ঠিক তেমনি এখানেও বৌদ্ধ ধর্মের জন্য কিন্তু তাদের যে ধর্ম, অর্থাৎ এটাকে খাদেম বা যাই বলি না কেন, অর্থাৎ তাদের যে ইমাম বা তাদের যে নেতা, তারা কিন্তু এখানে পুরুষ হিসাবেই থাকে। মহিলা আমি একজন দেখেছি, উনি একটা কালো ড্রেস পরা ছিল, তবে বোঝা মুশকিল উনি কি আসলে পুরোহিত ছিল কিনা এটা আসলে আমি জানি না। তবে আমার মনে হয় যে উনি হয়তোবা হয়তোবা মহিলাদের পুরোহিত ছিল। এখানে অনেক কিছুই রয়েছে, অনেক এনসেন্ট রয়েছে, আমি হয়তো সব বর্ণনা করতে পারবো না। তবে একটা কথা বলতেই হয়, সেটা হচ্ছে যে এই এই জায়গাগুলো এই জায়গাগুলোতে যদি আপনি আসতে চান তাহলে বিশেষ করে বাঙালিদের জন্য সানিয়ালি থেকে সানিয়ালি থেকে আপনারা একশো আট বাসে উঠে মাত্র দুই আরএমবি কিন্তু ভাড়া নিতে পারেন। সেই দুই আরএমবিতে বাংলা টাকা ছত্রিশ টাকা। দুই আরএমবি ভাড়া দিয়ে আপনারা কিন্তু জংশন লুতে চলে আসতে পারেন এবং জংশন লু থেকে ঠিক হাতের ডানেই কিন্তু রয়েছে এই ডাফো টেম্পল। এই ডাফো টেম্পলে আসলে আপনারা আনলিমিটেড অ্যানসেন্ট যেই জিনিসগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনারা দেখতে পাবেন। আমরা এখানের যে কারুকাজগুলো রয়েছে সত্যি আপনাকে বিমোহিত করবে, আপনাকে মুগ্ধ করেই ছাড়বে এদের যে কারুকাজগুলো রয়েছে। আমি আমি যদি আপনাদেরকে আরও ক্লোজলি দেখাতে পারতাম আর অনেক ভালো হতো। এখানে অনেক কিছু জায়গা আছে যেখানে আসলে আমাদেরকে ঢুকতে দেয় না, কিছু জায়গা আছে সেই জায়গাগুলোতে ঢুক সরি ঢুকতে দেয় কিন্তু কোনো ক্যামেরা বা কোনো ফটোগ্রাফি করতে দেয় না, যে কারণে হচ্ছে আমি কিন্তু আসলে আপনাদেরকে সেই জায়গাটা দেখাতে পারছি না। তবে আপনারা এখানে এসে চাইলে দেখতে পারেন। যারা বিশেষ করে চায়নাতে আসেন আমাদের বাঙালি ভাইয়েরা, তারা কিন্তু এই জায়গাগুলোতে এসে আপনারা কিন্তু উপভোগ করতে পারেন। এই দুইশো বছরের, আড়াইশো বছরের এবং তিনশো বছরের, সাড়ে তিনশো বছরের পুরনো গাছ এবং লাল চন্দন দিয়ে তৈরি যেই টেম্পলগুলো, সেই টেম্পলগুলো কিন্তু আপনারা দেখতে পারেন। এগুলো সত্যি আপনাকে বিমোহিত করবে, আপনাকে মুগ্ধ করেই ছাড়বে। বন্ধুরা, আজকে এ পর্যন্তই, আজকে থেকেই আজকে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আগামী কোনো পর্বে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।